আসসালামু আলাইকুম, MCQ Skill ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কোন দেশে টয়লেট পেপারের বদলে পানি বাধ্যতামূলক? ইন্দোনেশিয়া। কোন দেশে ট্রাফিক লাইট না থাকলেও দুর্ঘটনা কম? নেদারল্যান্ড। কোন দেশে বিমানবন্দরে জগিং ট্র্যাক আছে? জার্মানি। কোন দেশে সবচেয়ে বেশি অদ্ভুত জাদুঘর আছে? যুক্তরাষ্ট্র। কোন দেশে কারাগারে থেকেও অনলাইন ব্যবসা করা যায়? ফিনল্যান্ড। কোন দেশে বিড়ালের জন্য পাসপোর্ট বানানো হয়? যুক্তরাজ্য। দেশে বৃষ্টির দিনে সরকারি ছুটি দেওয়া হয়? সংযুক্ত আরব আমিরাত। কোন দেশে চব্বিশ ঘন্টা দিন থাকতেও পারে? নরওয়ে। কোন দেশে একদল পুলিশ শুধু বানর তাড়ানোর জন্য নিয়োজিত? ভারত। দিল্লিতে বানর পুলিশ আছে। কোন দেশে ডান হাত দিয়ে খাওয়া বাধ্যতামূলক ধরা হয়? সৌদি আরব। বাম হাত দিয়ে অপবিত্র ধরা হয়। কোন দেশে পিঁপড়াকে হত্যা করলে জরিমানা হতে পারে? অস্ট্রেলিয়া। কোন দেশে কফ খাওয়া নিষিদ্ধ ছিল অতীতে? তুরস্ক। কোন দেশে কুকুরকে মানুষের মতো পোশাক পরানো খুব জনপ্রিয়? ফিলিপাইন। এরকম তথ্যমূলক ভিডিও পেতে MCQ Skill ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।